আসসালামু আলাইকুম, বেসিক ইনফোতে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের সাথে কথা বলবো হোয়াটসঅ্যাপের চমৎকার একটা ফিচার নিয়ে। আমরা সবাই কম বেশি হোয়াটসঅ্যাপ ব্যবহার করি, সারা বিশ্বের প্রায় দুইশো কোটি মানুষ হোয়াটসঅ্যাপ ব্যবহার করে। তো আমরা যেহেতু বিভিন্ন আপডেট জনিত তথ্য আপনাদের সাথে শেয়ার করি, সেই সাথে আমি সেই ধারাবাহিকতায় আপনাদেরকে দুই হাজার চব্বিশ সালের সর্বশেষ আপডেটটা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিতে চাচ্ছি। হোয়াটসঅ্যাপ চমৎকার একটা ফিচার নিয়ে আসছে, সেটা হলো চ্যাট জিপিটির সাথে একটা মানে লিঙ্ক আপ হয়ে গেছে হোয়াটসঅ্যাপ, যেটার মাধ্যমে হোয়াটসঅ্যাপ থেকে আপনি সরাসরি চ্যাট জিপিটি ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে লগ ইনের যে ঝামেলাটা, আমরা যারা ফ্রিতে হোয়াটসঅ্যাপ চ্যাট জিপিটি ব্যবহার করি, সেক্ষেত্রে হচ্ছে বিভিন্ন লগ ইনের যে ইস্যু বা বিভিন্ন প্রবলেম হয়, এই প্রবলেম থেকে বাঁচতে পারি হচ্ছে এই হোয়াটসঅ্যাপ থেকে যদি আমরা চ্যাট জিপিটি ব্যবহার করি, এই ধরনের প্রবলেম থেকে বাঁচতে পারবো। সেইটা কীভাবে করব বা কী কী ফিচার পাচ্ছি, কীভাবে কাজ করে বা কীভাবে এই চ্যাট জিপিটি হোয়াটসঅ্যাপের সাথে লিঙ্ক করবেন, সেই বিস্তারিত দেখতে পারবেন এই ভিডিওতে। সেই সাথে নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি, যা হ্যাপি নিউ ইয়ার দুই হাজার পঁচিশ, যার নতুন বছরটা আপনাদের সবার ভালোই শুরু হোক বা যাত্রাটা শুভ হোক, সেই কামনায় আজকের এই ভিডিওটা শুরু করছি। চলুন চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। আমি দেখিয়ে দিব কিভাবে আপনি হোয়াটসঅ্যাপের সাথে চ্যাট জিপিটি লিঙ্ক করবেন এবং হোয়াটসঅ্যাপ থেকেই অনবরত আপনি আনলিমিটেড চ্যাট জিপিটির সাথে চ্যাটিং করতে পারবেন বা আপনার যে বিভিন্ন প্রয়োজনীয় তথ্য সেখানে আপনি চাওয়া মাত্রই সেক্ষেত্রে কিন্তু আপনার তথ্যগুলো আপনি পেয়ে যাবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। হ্যাঁ বন্ধুরা, আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো এখান থেকে আমরা হোয়াটসঅ্যাপটা ওপেন করে নিচ্ছি। হোয়াটসঅ্যাপে চলে আসলাম। হোয়াটসঅ্যাপে আসার পর আমরা দেখেন নিচে এখানে এই প্লাস আইকনটা পাবো। আমরা যদি স্ক্রল ডাউন করি, এখানে নিচে দেখেন প্লাস, আমরা প্লাসে যদি ক্লিক করি এখান থেকে আপনার নাম্বারটা দেখতে পাবেন, সেটা হচ্ছে এই অংশটা ব্র্যাকেটে ইউ লেখাটা থাকবে, কন্ট্রাক্টস অন হোয়াটসঅ্যাপ। এই লিস্টের প্রথমেই হচ্ছে আপনার নিজের নাম্বারটা দেখতে পারবেন, বা যদি আপনার নাম নাম্বারটা দেখতে পারবেন না তখন যদি আপনার নাম্বারটা আপনার ফোনে সেভ অবস্থায় থাকে। তো আমার ফোনে এখানে দেখতে পাচ্ছেন মাই জিপি নাম্বার, তার মানে হচ্ছে আমি আমার নাম্বারটা এই নামে সেভ করে রাখছি। তো ব্র্যাকেটে ইউ, তার মানে হচ্ছে এটা আমি এটার মধ্যে যদি ক্লিক করি, এখানে আসার পর আমরা টাইপ করার সুযোগ পাবো, তার মানে হচ্ছে নিজে নিজেকে মেসেজ করার অপশনটা কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। তো এখানে আমরা একটা নাম্বার মানে মূলত হলো উঠাবো, সেই নাম্বারটা আমরা বসাচ্ছি plus one eight double zero, তারপর হচ্ছে টু ফোর টু এইট, তারপর হচ্ছে ফোর সেভেন এইট। এই নাম্বারটাতে মেসেজটা সেন্ড করে দিব। সেন্ড করে দেওয়ার পর এই নাম্বারটাতে ক্লিক করে দিব। এখানে চ্যাট উইথ নাম্বারটা দেখতে পাচ্ছি প্লাস, আমরা ওইটাতে ক্লিক করে দিলাম। তারপরে উপরে দেখতে পাচ্ছি চ্যাট জিপিটি ভেরিফাইড একটা আইকন চলে আসছে চ্যাট জিপিটি। তো আমরা চ্যাট জিপিটি ভেরিফাই মানে হচ্ছে আমরা অরিজিনাল ওয়েবসাইটে আসছি। তো এখান থেকে যদি আমরা হাই লিখি আমরা কিন্তু রিপ্লাই পাবো। আমরা মূলত হাই লিখলাম, হাই লেখার পর রিপ্লাই পাচ্ছি। আপনি যে কোনো কিছু লিখতে পারেন বা শুরুতেই আপনি আপনার প্রশ্নটা করতে পারেন চ্যাট জিপিটিকে, আপনি যেটা জানতে চান। তা আমি আপনাদের দেখানোর সুবিধার্থে ধরেন বাংলাদেশের জাতীয় কবির নাম কি, এটা যদি লিখি, বাংলাদেশের জাতীয় কবির নাম কি, এটা লিখে ধরেন সেন্ডটা করলাম।
দেখি উত্তর দেয় কিনা। বাংলাদেশের জাতীয় কবির নাম কাজী নজরুল ইসলাম। তিনি বাংলাদেশ সাহিত্যের অন্যতম প্রধান কবি এবং বৈষ্ণব পদাবলী মানে বিদ্রোহী কবিতা ও তার অন্যান্য সাহিত্যকর্মের জন্য পরিচিত। তো এই বিভিন্ন কিন্তু আমরা কাজী নজরুল সম্পর্কে জেনে গেলাম এবং তার মানে সঠিক উত্তরটা কিন্তু আমরা পেয়ে গেছি যে বাংলাদেশের জাতীয় কবির নাম কি। তারপরে ধরেন আমি ধরেন মন চাইলো যে আমার গরু রচনা জানা দরকার, আমি যদি লিখি গরু রচনা, গরু রচনা, আপনি চাইলে অন্য কিছু লিখতে পারেন। আমি এটা সেন্ড করে দিলাম, দেখি উত্তর দেয় কিনা। দেখেন বৈশিষ্ট্যগুলো পাচ্ছি আমরা, অনেক কিছু বিস্তারিত কিন্তু পেয়ে গেছি। দেখেন গরু, গরু একটি গৃহপালিত প্রাণী যা পৃথিবীর প্রায় সব দেশে পাওয়া যায়, বিশেষ করে কৃষি নির্ভর সমাজে। তার মানে কিন্তু আমরা গরু সম্পর্কিত বিভিন্ন তথ্যাবলী এখানে পেয়ে গেছি। আমরা এই যে সি মোড়ে যদি ক্লিক করি এখানে আরও বিস্তারিত আছে, মানে এখানে কিন্তু আমরা এইভাবে উপসংহার সহ বিভিন্ন তথ্যাদি কিন্তু এইভাবে পাচ্ছি। আপনার যে কোনো প্রশ্ন আপনি এখানে যদি করেন চ্যাটজিপিটিকে, আমাদের ছোটোখাটো অনেক প্রশ্ন আমরা গুগলে সার্চ করি, আমরা ইউটিউবে সার্চ করি, ফেসবুকে সার্চ করি, যে যে আপনাদের মনের প্রশ্নগুলো আপনি যদি এখানে যা করেন চ্যাটজিপিটিকে, চ্যাটজিপিটির কাছে মানে অনেক তথ্যপত্র আছে, আপনি চাইলে কিন্তু সহজেই এখান থেকে বিভিন্ন তথ্য আপনি নিতে পারবেন। তো এটা আমার কাছে মনে হচ্ছে যে মানে চ্যাটজিপিটিরে বা এআইকে আপনি কাজে লাগানোর জন্য মানে বা কাজে লাগিয়ে উপকৃত হবেন, সেই জন্য যে মনে হচ্ছে যে উপকৃত হবে মানুষ, সেজন্য আপনাদের সাথে এই বিষয়টা শেয়ার করা। যদি আপনাদের ভালো লাগে বিষয়টা তাহলে বন্ধুদেরকে জানাবেন, শেখাবেন, বা প্রয়োজন হলে আপনি আপনার আমার ভিডিওটা শেয়ার করতে পারেন বন্ধুদের জানানোর জন্য। তো আজকের কথা বাড়াচ্ছি না, সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।